আজকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে কথা বলবো, সেটি হলো আমরা বিভিন্ন সময় আমাদের যখন কোনো সমস্যা হয়, বুকে ব্যথা হয় বা বুক ধরফর করে, তখন আমরা ডক্টরের কাছে এসে বা কোনো হসপিটালে গিয়ে কিন্তু আমরা ইসিজি করি। কিন্তু এই ইসিজিটি সংরক্ষণ করা যে কতটা গুরুত্বপূর্ণ এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো চলুন আজকে মূল আলোচনায় চলে যাই। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। পুরনো ইসিজি সংরক্ষণ করাটা কিন্তু একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ হঠাৎ করে আমাদের কাছে কোনো ব্যক্তি যদি এসে ইসিজি করে এবং ইসিজিতে যদি আমরা একটি নির্দিষ্ট প্যাটার্ন পাই, বিশেষ করে এলবিবিবি প্যাটার্ন, যেটার নাম হলো left bundle branch block pattern, এই প্যাটার্নটা তার ফার্স্ট টাইম এরকম হলো নাকি আগেও আগে থেকেই তার এরকম একটা প্যাটার্ন, সেটা কিন্তু আমাদের জানা খুব জরুরি। তো তার কাছে যদি আগের কোনো ইসিজি থাকে তাহলে সেটি দেখে আমরা কনফার্ম হতে পারবো যে তার এই যে বর্তমানে ইসিজিতে এলবিবিবি প্যাটার্ন, এটা কি তার জন্মগত কোনো কারণে, নাকি তার আগে থেকে কোনো সমস্যা আছে সেটার কারণে, নাকি বর্তমানেই তার এটা নতুন করে হয়েছে। এটা কেন জানা জরুরি? কারণ কোনো ব্যক্তির যদি বুকে ব্যথা হয়ে Heart অ্যাটাক হয়, তাহলে Heart অ্যাটাক নিয়ে যদি আসে তাহলে অনেক ব্যক্তির কিন্তু এরকম এলবিবিবি প্যাটার্ন ইসিজি ডেভেলপ করে, কিন্তু এটা দেখে অনেকে মনে করতে পারেন যে তার তো Heart অ্যাটাক হয়নি। কারণ Heart অ্যাটাক হলে ইসিজিতে একটা নির্দিষ্ট প্যাটার্ন পাওয়া যায়, বিভিন্ন লিডে এসটি এলিভেশন পাওয়া যায়, অর্থাৎ Heart অ্যাটাকের যে নির্দিষ্ট প্যাটার্ন সেটাকে ঢেকে রাখে এই এলবিবিবি প্যাটার্নটি। সুতরাং তো তার যদি আগের কোনো ইসিজি থাকে, তিনি যদি আগের কোনো ইসিজি দেখাতে পারেন, তাহলে কিন্তু আমরা খুব সহজেই জানতে পারি যে তার আগে থেকেই এই এলবিবিবি প্যাটার্নের ইসিজিটা রয়েছে। এটা হয়তো তার উচ্চ রক্তচাপের কারণে অথবা তার ইস্কেমিক কোনো Heart ডিজিজের কারণে অথবা তার জন্মগত কারণে হতে পারে। কিন্তু Heart অ্যাটাকের রোগীরা কিন্তু অনেক সময় Heart অ্যাটাকের টিপিক্যাল প্রেজেন্টেশন ইসিজিতে না নিয়েও প্রেজেন্ট করতে পারে, তিনি এলবিবিবি নিয়ে প্যাটার্ন প্রেজেন্ট করতে পারেন, তখন কিন্তু তার পুরাতন ইসিজিটা আমাদের কাছে মূল্যবান হয়ে দাঁড়ায়। তো পুরাতন ইসিজিটা কেন বেশি গুরুত্বপূর্ণ? পুরাতন ইসিজিটা পেলে আমরা তার আগের কোনো ডিজিজ ছিল কিনা সেটা সম্পর্কে একটা ধারণা পেতে পারি, তার পরবর্তীতে চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা পেতে পারি এবং চিকিৎসাটা ডিলে হয় না এবং খুব তাড়াতাড়ি হয়। বিশেষ করে এই ডিলে না হওয়ার কারণে পরবর্তীতে তার বিভিন্ন ধরনের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা কম থাকে, তার লাইফ এক্সপেক্টেন্সি বেড়ে যায়, তার morbidity, mortality, quality of life improve করে। সুতরাং পুরাতন ইসিজিটা আমরা না ফেলে দিয়ে আমরা কিন্তু সংরক্ষণ করব। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হলো যে ইসিজি পেপারে সাধারণত যে পেন্সিলটি ব্যবহার করা হয় এটা হচ্ছে লিড পেন্সিল, এবং সাধারণত কিছু সপ্তাহ পর এই ইসিজি লিডের যে অঙ্কনটি এটা কিন্তু মুছে যায় বা নষ্ট হয়ে যায়। তাই যে কোনো ইসিজি পেপার বা ইটিটি করার সময় যে ইসিজি পেপার বা হল্টার মনিটরিং এর যে ইসিজি পেপার, এগুলো সব সময় আমাদেরকে ফটোকপি করে সংরক্ষণ করতে হবে, কারণ ফটোকপির কালি কিন্তু ওঠে না, কিন্তু ইসিজি পেপারে কিন্তু কলমের কালি ব্যবহার করা হয় না। এখানে একটা পেন্সিলের কালি ব্যবহার করা হয়, লিড পেন্সিলের কালি ব্যবহার করা হয় এবং এটি কিন্তু মোচনযোগ্য কালি, এজন্য কয়েক সপ্তাহের মধ্যে কিন্তু এটা উঠে যায় উঠে যায়। আপনি আপনার বাসায় যদি পুরো পুরাতন ইসিজি থাকে তাহলে এক্ষুনি বের করে দেখুন, খালি পেজ ছাড়া কিছুই পাবেন না। তো পুরাতন ইসিজি যদি আমরা সংরক্ষণ করে থাকি তাহলে সেটি কিন্তু আমাদের পরবর্তীতে চিকিৎসার পদ্ধতি কি হবে, চিকিৎসাটা সঠিক কোন দিকে এগোবে এবং আমাদের পরবর্তীতে কিন্তু অনেক ধরনের কমপ্লিকেশন হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো আমার এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।